জাতি জনজাতিদের সংস্কৃতি, কৃষ্টি, ধর্মীয় রীতিনীতির মেলবন্ধনের এক অনন্য নিদর্শন এই ছোট্ট রাজ্য ত্রিপুরা। এখানে সব সম্প্রদায়ের ঐতিহ্যবাহী এবং পরম্পরাগত সংস্কৃতির চর্চায় সকলে মেতে ওঠেন একসাথে। জাতি জনজাতিদের অপূর্ব মেলবন্ধনের দৃশ্য দেখা গেল গড়িয়া ও বর্ষবরণ উৎসবে। দেখুন চন্দনা ভদ্রের একটি প্রতিবেদন।
আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনের গড়িয়া ও বর্ষবরণ উৎসবের সূচনা হয় গতকাল মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার হাত ধরে। তিনি বলেন, রাজ্যের হারিয়ে যাওয়া সংস্কৃতি পুনরুদ্ধারের লক্ষ্যে কাজ করছে সরকার।
এর মধ্যে আমরা এখানে গড়িয়া ডান্স আমরা দেখলাম, দামাই ডান্সও এখানে আমরা দেখলাম। মনে হচ্ছে যেন একটা সুন্দর একটা পরিবেশ এখানে গড়িয়া পূজাকে সামনে রেখে একটা মেলবন্ধন, জাতি জনজাতিদের একটা মেলবন্ধনের একটা মহল এখানে তৈরি হয়েছে। প্রতিটা নৃত্য আমাদের সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার প্রচার প্রসারও করা প্রয়োজন। সেগুলোকে পুনরুজ্জীবিত করে ধারাবাহিকভাবে সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যেন এই ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করা হয়। সবাই মিলে একসাথে আমরা আনন্দ উল্লাসে থাকি। আমাদের সমস্ত পূজা পার্বণগুলোকে যেগুলো হারিয়ে গিয়েছিল, সেগুলোকে আবার পুনরুদ্ধার করে আমরা এর মধ্যে আনন্দে থাকতে চাই।
তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং জনজাতি কল্যাণ দপ্তর, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, আগরতলা পুর নিগম ও পান্তই স্পোর্টিং সোসাইটির সহায়তায় আয়োজিত অনুষ্ঠানে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনজাতি সম্প্রদায়ের শ্রেষ্ঠ উৎসব গড়িয়া।
এই বাবা গড়িয়া যেন আরো শক্তি দেক, আরো চিন্তা দেক, এই ত্রিপুরা রাজ্যকে আরো উন্নতি করার জন্য বাবা গড়িয়া যেন আরো বেশি বেশি করে আমাদের আরো শক্তি দেক। বিভিন্ন জায়গার মধ্যে আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যে উন্নতি ত্রিপুরা করার জন্য, বিকশিত ত্রিপুরা করার জন্য যারা বাধা বিঘ্ন করছে, অশুভ শক্তিকে পরাজিত করুক এই বাবা গড়িয়া।
এই অনুষ্ঠানে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, রাজ্যের সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে গড়িয়া উৎসব অন্যতম ভূমিকা পালন করবে।
গড়িয়া পূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, সেটা আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সেটাকে আমরা উৎসবের মতো আমরা সারা রাজ্যের প্রত্যেকটা অংশের মানুষের উপস্থিতিতে আমরা সেটা উৎসব হিসাবে আমরা পালন করি।
অন্য বক্তাদের মধ্যে ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী প্রমুখ। গড়িয়া উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় বৈচিত্র্যময় সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে গড়িয়া, ধামাইল, ঝুমুর, গাজন সহ সমবেত সঙ্গীত পরিবেশিত হয়।